নমস্কার। আজকে সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে সারাদিন ধরে কি হলো সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। হাইকোর্টের রায়কেই সমর্থন করছি, কপাল পুড়ল সবার। সুপ্রিম কোর্টে এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা। রাজ্যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় বড় আপডেট। হাইকোর্টের রায়কেই সমর্থন করছে বলে সুপ্রিম কোর্টে জানিয়ে দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সোমবার মামলাটি ওঠে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে। সেখানেই বড় বয়ান কেন্দ্রীয় এজেন্সির। এদিন সুপ্রিম কোর্ট সিবিআইয়ের বক্তব্য জানতে চাইলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে বলা হয়, নিয়োগের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি হয়েছে, সাদা খাতা জমা দিয়েও অনেক চাকরি হয়েছে। হাইকোর্ট যথার্থ রায় দিয়েছে, ওই রায়ই বহাল রাখা হোক। ঠিক কিভাবে যোগ্য অযোগ্য আলাদা করা যাবে সেই নিয়ে কোনো সমাধান সূত্র বের করতে পারল না সিবিআই। পাশাপাশি বিতর্কিত নিয়োগ প্রক্রিয়া থেকে কিভাবে যোগ্যদের আলাদা করে তাদের চাকরি বাঁচানো যাবে তা বলতে পারেনি কোনো পক্ষের আইনজীবী। এদিন শুনানি চলাকালীন চিফ জাস্টিসের মন্তব্য, পঙ্কজ বানসালের কাছ থেকে উদ্ধার হওয়া ওএমআর শিট নিয়েও আমরা সন্দিহান। কোন তথ্য আসল, কমিশনের কাছে যা আছে নাকি পঙ্কজ বানসালের, এই নিয়ে ঠিক কিছুই বলতে পারছে না কমিশন। চাকরি প্রার্থীদের আইনজীবী এদিনও পুরো প্যানেল বাতিলের পক্ষে জোরালো সওয়াল করেন। তিনি বলেন, শনাক্ত না হওয়া একজন অযোগ্য প্রার্থীর চাকরিও যদি থেকে যায় তাহলে একজন যোগ্য বঞ্চিত হবেন। কে কতদিন চাকরি করছেন সেটা অধিক গুরুত্বপূর্ণ নয়। এদিন রায়দান স্থগিত রেখেছে সুপ্রিম কোর্ট। সব মিলিয়ে আপাতত অন্ধকারে ছাব্বিশ হাজার চাকরি প্রাপকের ভবিষ্যৎ। ছাব্বিশ হাজার জনের ভাগ্যে কি আছে? এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেলের ক্ষেত্রে কি যোগ্য অযোগ্য পৃথকীকরণ কি সম্ভব? এই নিয়ে টানাপোড়েনের মাঝেই আবারও কি পরীক্ষা নেওয়া যায়? এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় এমনই প্রশ্ন উঠেছিল শেষ শুনানিতে। গত সাতাশে জানুয়ারি এই মামলার শেষ শুনানিতে মূল মামলাকারীদের হয়ে আদালতের জোরালো সওয়াল করেন তাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা। বিকাশবাবু আবারও পরীক্ষা নেওয়ার পক্ষে সওয়াল করেন। তার কথায় পরীক্ষা নেওয়ার মাধ্যমে যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ সম্ভব। শীর্ষ আদালতে আইনজীবীর আবেদন ছিল দু হাজার ষোলো সালের পরীক্ষায় যারা বসেছিলেন বয়সের ঊর্ধ্বসীমা সরিয়ে তাদের ফের পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হোক। যদিও যোগ্য প্রার্থীদের বক্তব্য ছিল দীর্ঘদিন ধরে তারা চাকরি করছেন, রাজ্য সরকারের ব্যর্থতার জন্য আবার নতুন করে তাদের পরীক্ষায় বসতে হলে তা যথেষ্ট অমানবিক পদক্ষেপ। আর এক আইনজীবী ফিরদৌস শামীম সওয়াল করেন যে প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরও চারবার নিয়ম বিরুদ্ধ কাউন্সিলিং হয়েছে, নম্বরের বিভাজন ছাড়া তালিকা প্রকাশ করা হয়েছে, পুরো নিয়োগ প্রক্রিয়ায় বেনিয়মে ঠাসা। এসএসসিকে পাঁচশো কোটি টাকা জরিমানা করার পক্ষে সওয়াল করেন আইনজীবী।
উল্লেখ্য, গত বছর আঠারোই এপ্রিল নিয়োগ দুর্নীতির জেরে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। আদালতের এই রায় নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় গোটা রাজ্যে। উচ্চ আদালতের রায়ে এক ধাক্কায় চাকরি যায় প্রায় ছাব্বিশ হাজার জনের। হাইকোর্টের রায়ের আটচল্লিশ ঘন্টার মধ্যেই তা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টে সেই মামলা উঠলে আপাতত সকলেরই চাকরি বহাল রাখা হয়েছে, সকলকে রক্ষা কবচ দিয়েছে আদালত। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, দুর্নীতি প্রমাণ হলে শিক্ষকদের চাকরি তো যাবেই, পাশাপাশি ফেরত দিতে হবে বেতনও। সেই মামলাই এখনও ঝুলছে শীর্ষ আদালতে। আজ রাজ্য সরকার এবং এসএসসির বক্তব্য শুনছেন প্রধান বিচারপতি। সুতরাং আজকে সারা দিন ধরে এসএসসির যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, তার যে শুনানি ছিল তা কিন্তু সারা দিন ধরে হয়েছে। তারপরে কিন্তু রায়দান এখনও স্থগিত রয়েছে। তবে একটা বিষয় স্পষ্ট উঠে আসছে যেটা, সেটা হচ্ছে অযোগ্যদের কিন্তু চাকরি থাকছেই না, অযোগ্যদের চাকরি থাকছে না এবং তাদের চাকরি বাতিল হলে তাদের কিন্তু বেতনও ফেরত দিতে হবে। এখন বিষয়টা হচ্ছে যোগ্য যারা তারা কিভাবে থাকবে বা তাদের এর কী হবে, এটাই এখন বিচার্য বিষয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।